রক্ত প্রবাল পাথরের উপকারিতা কি? কোন নিয়মে প্রবাল পাথর ধারণ করবেন? আজ আমরা এই বিষয়ে কথা বলবো যে রক্ত প্রবাল পাথর কিভাবে ধারণ করবেন। TANTRA JOTISH SIKHHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা অনেকেই রক্ত প্রবাল পাথর ধারণ করে থাকি, কিন্তু কোন আঙুলে প্রবাল পাথর ধারণ করলে বেশি উপকার হয়? জ্যোতিষশাস্ত্রে রক্ত প্রবাল পাথরকে কেন বেশি গুরুত্ব দেয়া হয়? মানুষের জীবনে কোন ধরনের সমস্যার সমাধান করে? রক্ত প্রবাল কোন কোন রোগ নিরাময়ে সাহায্য করে? এই প্রবাল পাথর সব বিষয়ে জানব। মঙ্গলবার মেষ বা বৃশ্চিক রাশিতে চন্দ্র বা মঙ্গল থাকলে সেই দিন মৃগশিরা, চিত্রা ও ধনিষ্ঠা নক্ষত্র হলে সেই দিন প্রাত সূর্য উদয় থেকে 11টার মধ্যে সোনার আংটিতে প্রবাল বসিয়ে নেবে। যদি মঙ্গল মকর রাশিতে থাকে তাহলে সেদিন ওই আংটি তৈরি করতে পারেন। রক্তপ্রবাল পাথর বসানোর সময় খেয়াল রাখতে হবে যে পাথর যেন শরীরে স্পর্শ করে, মানে আঙুলে যেন আপনার পাথরটা স্পর্শ করে, এইভাবে আংটি বসাতে হবে। এই আংটি বাম হাতের অনামিকা আঙুলে মহিলারা পরতে পারেন এবং পুরুষরা যদি পরেন তাহলে ডান হাতের অনামিকা আঙুলে ধারণ করতে হবে। প্রাত 11টার পর মঙ্গলযজ্ঞ করতে হয়। তামার ত্রিকোণ পাত্রে তার উপর মঙ্গল যন্ত্র তৈরি করবে, তার উপর রক্ত প্রবাল পাথরটি রেখে ষোড়শোপচারের পুজো করতে হবে এবং ভৌম মন্ত্রে অভিষেক করতে হয়। তবেই রক্তপ্রবাল শুদ্ধ হয়ে থাকে এবং তার ক্ষমতা অধিক গুণে বেড়ে যায়। কমপক্ষে 6 রতি সোনার আংটিতে বা 8 রতি প্রবাল বসিয়ে আংটি তৈরি করতে হয়। প্রবাল ধারণ করার দিন থেকে 3 বছর 3 দিন পর্যন্ত এর প্রভাব থাকে, তারপর তার শক্তি কমে যায়, তারপর আবার নতুন করে প্রবাল পাথর পরতে হয়। এরপর আমরা মঙ্গলের মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা স্ক্রিনশট মেরে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রে 700 বার হোম করতে হয়। হোমের পর পূর্ণ আহুতি দিয়ে আংটি ও পাথরের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। কি কি রোগে রক্ত প্রবাল ভীষণ উপকারী? মির্গি, হৃদরোগ, বায়ুরোগ, দুর্বলতায়, পেটের যন্ত্রণায়, রক্ত সম্বন্ধিত ব্লাড প্রেশার ও আরও অনেক ইত্যাদি ইত্যাদি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে রক্ত প্রবাল পাথর নিয়ন্ত্রণ করে মঙ্গল গ্রহকে। এই গ্রহ সুস্বাস্থ্য, সাফল্য, আত্মবিশ্বাস, সাহস, মনোসংযোগ এবং এর প্রতীক রূপে চিহ্নিত করা হয়। তাই মঙ্গল দুর্বল হলে এই সমস্যাগুলি দেখা যায়। এই সমস্যা হলেই রক্ত প্রবাল পাথর ধারণ করতে পারেন। বিশেষ করে গোষ্ঠী দেখিয়ে জ্যোতিষীদের পরামর্শ নিয়ে এই পাথর ধারণ করবেন। ভিডিওটি দেখে পাথর পরবেন না, কারণ কিছু কিছু রাশির মঙ্গলের পাথর পরলেও ভালোর থেকে খারাপ বেশি হয়ে থাকে। সর্দি, কাশি মতন সমস্যা, নার্ভের সমস্যা, যাদের জন্ম নভেম্বর মাসে তাদের জন্য খুবই উপকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনার মঙ্গল করুক। যদি আরও কোনো বিষয়ে জানার থাকে আপনি কমেন্টে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা বলি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কিছু জানার প্রয়োজন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।